বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে খুলবেন জাস্ট আজকে ভিডিওতে দেখাবো। আপনারা চাইলে বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে অ্যাকাউন্টটাকে খুলতে পারবেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে এখন হ্যামস্টার কমব্যাট থেকে আমাদেরকে পেমেন্ট দেবে, এর জন্যই কিন্তু আমাদের একটা বাইন্যান্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে একদমই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। বন্ধুরা চলুন তাহলে ভিডিওটিকে শুরু করি। প্রথমত আপনার কী করতে হবে, আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা সিম্পলি সার্চ বারে সার্চ করে নেবেন, জাস্ট বাইন্যান্স লিখবেন। আমি সার্চ বারে ক্লিক করলাম, তারপরে আপনি এখানে ট্যাপ করার পর লিখবেন বাইন্যান্স, বা আপনি ভয়েস করে সার্চ করতে পারেন, সিম্পলি সার্চ বারে সার্চ করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশনটা, জাস্ট আপনি এটুকু ডাউনলোড করে নেবেন আপনার ফোনের মধ্যে। এখন এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনাকে যা করতে হবে, জাস্ট আপনি একটা ক্লিক করে বাইন্যান্স অ্যাপটিকে ওপেন করে নেবেন। আমি এখানে জাস্ট ক্লিক করে ওপেন করে দেখাই আপনাদের। তো প্রথমত আমাদের কাজ হচ্ছে কি যে আমাদেরকে বাইন্যান্স অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করার পর ওপেন করতে হবে। তো জাস্ট আপনি এখানে জাস্ট অ্যাপটিকে ডাউনলোড করার পর ওপেনে ক্লিক করবেন। তো গাইস, এখন আপনি অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করার জন্য আপনাকে যা করতে হবে, আপনি সিম্পলি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন শো করছে উপর দিকে যে অপশানটা, এই যে I am new to crypto, just আপনি এই জায়গাটা একটা ক্লিক করে দেবেন, মানে ওপরে অপশানটাতে আপনি ক্লিক করবেন। তো আমি ওপরে অপশানটা ক্লিক করে দেখাই আপনাদের। এরপর আপনার সামনে নতুন একটা পেজ আপনি পাবেন। জাস্ট ভিডিওটা একদম স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন। তারপর আপনি এখানে যে অল অ্যাকসেপ্ট এখানে একটা ক্লিক করে দেবেন। জাস্ট আমি অল অ্যাকসেপ্টে ক্লিক করলাম, দেখতে পাবেন এখানে এখন অল অ্যাকসেপ্টে ক্লিক করলে আপনার সামনে দেখতে পারবেন নতুন একটা পেজ আপনি পেয়ে যাবেন। জাস্ট এখানে আমাদের কয়েক সেকেন্ড লোডিং নেবে, মানে আমাদের কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখন এখানে আপনাকে কী করতে হবে, একটা আপনার জিমেল আইডি অথবা একটা ফোন নাম্বার দিতে হবে, মানে অ্যাকাউন্টটিকে খোলার জন্য। তো আমি সিম্পলি এখানে একটা আমাদের জিমেল আইডি দিচ্ছি, তো আপনিও জিমেল আইডি দিয়ে খুলবেন, মানে জিমেল আইডিটা সবথেকে বেস্ট। আমি সিম্পলি এখানে একটা জাস্ট জিমেল আইডি এন্টার করে দিচ্ছি। তো এখানে আপনার একটা জিমেল আইডি দিয়ে দেবেন। যদি আপনি জিমেল আইডি খুঁজে না পান, সেক্ষেত্রে আপনার প্লে স্টোরে গিয়ে আপনি দেখতে পারেন, প্রোফাইলে গিয়ে। তারপরে আপনার জিমেল আইডি দেওয়া হয়ে গেলে নেক্সট একটা ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে ক্লিক করছি। তো ফাইনালি এখানে আপনাদের জিমেল আইডি দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। দেখুন আমাদের কী করতে হবে, এই ফাঁকা বক্সের মধ্যে একটা কোড নাম্বারকে এন্টার করতে হবে, যেটা আমাদের জিমেলের মধ্যে পাঠিয়ে দিয়েছে। তো আপনি সিম্পলি আপনার জিমেলের মধ্যে গিয়ে দেখে নেবেন যে আপনার কোড নাম্বারটা এসেছে কিনা। সিম্পলি আপনি এখানে জাস্ট কোড নাম্বারটাকে দেখে দেখে এন্টার করবেন। চলুন আমি এখানে আমার কোড নাম্বারটাকে জাস্ট দেখে দেখে এন্টার করে দিচ্ছি। তো আমাদের এখানে জাস্ট কোড নাম্বারটা এন্টার করলাম। তো কোড নাম্বারটা এন্টার করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। এখন আপনি এখানে একটা পাসওয়ার্ডকে চুজ করবেন। তো পাসওয়ার্ড আপনি কীরকম চুজ করবেন, সাপোজ আপনি কিছু নাম্বার ইউজ করবেন, কিছু লেটার ইউজ করবেন এবং কিছু অ্যাট the rate কিছু স্টার আপনাকে ইউজ করতে হবে, মানে একটা হার্ড পাসওয়ার্ড আপনি তৈরি করবেন। আপনার ম্যাক্সিমাম আপনার আট ডিজিট একটা পাসওয়ার্ড লাগবে। তো আমি একটা পাসওয়ার্ড এখানে তৈরি করে নিচ্ছি। জাস্ট এখানে আপনি এন্টার করে দেবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি আবারও জাস্ট নেক্সট বাটনটাতে একটা ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
তো গাইস এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনাকে ইয়েস আর নো দেখাচ্ছে। তো এখানে আপনি কি করবেন, যদি আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অ্যাপটিকে ডাউনলোড করে থাকেন সেক্ষেত্রে ইয়েস করবেন, এবং যদি আপনি ডাইরেক্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনি জাস্ট নো বাটনটাতে ক্লিক করে দেবেন। এবং নোয়েতে ক্লিক করার পরে আপনার সামনে দেখতে পাবেন আবার নতুন একটা পেজ আপনি পেয়ে যাবেন, জাস্ট এরকম টাইপের। তো গাইস আমি যে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি একদমই প্র্যাকটিক্যাল, মানে কোনো রকম এখানে স্কিপ করছি না, একদম পয়েন্ট বাই পয়েন্ট দেখাচ্ছি। তো এর জন্য অবশ্যই ভিডিওটিকে আপনি পুরোপুরি দেখবেন। এখন এখানে আপনাকে যা করতে হবে সিম্পলি আপনার কান্ট্রিটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। বন্ধুরা দেখুন এখানে শো করছে, জাস্ট এখানে আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবেন এবং ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিম্পলি এখানে সিলেক্ট করে নেবেন। এখন এখানে সিলেক্ট করা হয়ে গেলে আপনি যা করবেন দেখতে পাচ্ছেন জাস্ট কন্টিনিউতে আবারও ক্লিক করে দেবেন। তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে আপনি আবারও একবার চুজ করবেন আপনার কান্ট্রি, সিম্পলি এই জায়গায় ক্লিক করে দিন। এবং ক্লিক করে দেওয়ার পরে আমি আবারও চুজ করে নিচ্ছি, যেমন আমি ইন্ডিয়া থেকে, তো আমি ইন্ডিয়া চুজ করলাম। তো আপনি বাংলাদেশ হলে বাংলাদেশটাকে চুজ করে নেবেন, কোনো রকম সমস্যা হবে না। তারপরে আপনি আবারও এখানে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবেন। চলুন আমি ক্লিক করি। তো গাইজ ফাইনালি আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখন এখানে কি করতে হবে, আপনাদের আইডি দিয়ে আপনাদেরকে ভেরিফাই করতে হবে। তো এখানে আমি সিলেক্ট করছি আধার কার্ড, যেহেতু আমি ইন্ডিয়া থেকে, তো আপনাদের যে কোনো একটা আইডি কার্ড আপনি সিলেক্ট করবেন, হয়তো বা ভোটার আইডি বা প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স, যেগুলো চুজ করে নেবেন। তো আমি সিম্পলি এখানে ক্লিক করছি, এই যে আধার ডকুমেন্টসে ক্লিক করছি। দেখুন আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা চুজ করতে পারেন। সাপোজ এখানে আধার কার্ড আছে, পাসপোর্ট আছে, ড্রাইভিং লাইসেন্স আছে। তো আপনার কাছে যেটা আছে সেটা আপনি সিলেক্ট করুন। তো আমি সিম্পলি আধার কার্ডে চুজ করলাম, তারপরে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তো আপনিও আপনারটা চুজ করে নেওয়ার পরে কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন, জাস্ট ক্লিক করুন কন্টিনিউ। তো গাইস এখন আমাদের বলছে যে এখানে আমাদের আধার কার্ডের যে নাম্বারটা আছে সেটা আমাদেরকে এন্টার করতে। তো আমি জাস্ট এখানে এন্টার করে দিচ্ছি। তো আপনার এখানে আধার কার্ড নাম্বার দেওয়া হয়ে গেলে বা আপনার আইডির নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখন আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা অপশন পাবেন, জাস্ট দেখাই আপনাদেরকে। দেখুন দেখতে পাচ্ছেন এই যে অপশনটা দেখতে পাবেন, সিম্পলি আপনাকে এই যে একটা ট্রিক মার্ক দিতে হবে। তো আপনি ট্রিক মার্কটা দিয়ে দেবেন এবং ট্রিক মার্ক দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, আবারও কন্টিনিউ জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করে দিই। তো এই জায়গায় ক্লিক করার পর আবারও আপনার সামনে জাস্ট কয়েক সেকেন্ড এখানে সময় নেবে, তারপর দেখতে পাবেন জাস্ট আপনাদের দেখাচ্ছে একদম স্টেপ বাই স্টেপ। অবশ্যই ভিডিওটা আপনি পুরোপুরি দেখবেন, কারণ এই ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়েছি। তো গাইস আমার সামনে এখন এরকম একটা পেজ চলে এসেছে। এখানে কি বলছে যে আমাদের মোবাইল নাম্বারে একটা কোড নাম্বার পাঠানো হবে, যে কোড নাম্বারটা আমাদেরকে এখানে এন্টার করতে হবে। তো গাইস আমি এখানে তো আধার কার্ড দিয়ে করছি, হতে পারে আপনি ড্রাইভিং লাইসেন্স বা অন্য কিছু যদি করতেন সেক্ষেত্রে আপনার সামনে এরকম পেজটা নাও আসতে পারে। জাস্ট আপনি আপনার মতো করে দেখে দেখে আর কি প্রসেসটা ফলো করে নেবেন। চলুন এখানে আমি এখন কোড নাম্বারটা জাস্ট এন্টার করে দিই। তো গাইস আমাদের এখানে কোড নাম্বার দেওয়া হয়ে গেছে। এখন আমরা যা করবো সিম্পলি আবারও নিচে কন্টিনিউ জাস্ট এখানে একটা ক্লিক করছি। তো আপনি এখানে কন্টিনিউতে একবার ক্লিক করে দেবেন এবং কন্টিনিউ ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা পেজ পেয়ে যাবেন। জাস্ট আমাদেরকে এই কেওয়াইসিটা করতে হবে, নাহলে কিন্তু আমরা হ্যামস্টার কমব্যাট থেকে পেমেন্টটা নিতে পারবো না কো। আর সব থেকে সহজ মাধ্যম হচ্ছে এটাই, জাস্ট আপনারা এখান থেকে নিতে পারবেন। এখন আপনাদের কি করতে হবে, এখানে enter your PAN card number, আপনার প্যান কার্ডের নাম্বারটা এখানে এন্টার করে দেবেন।
তো গাইস, এখন যদি আপনার প্যান কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার বাড়ির কারো কিন্তু আইডি দিয়ে এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন, কারণ আপনার বাড়ির কারো আইডি দিয়ে অ্যাকাউন্টটা খুললেও কিন্তু আপনার পেমেন্টটা আপনি নিতে পারবেন। এখন এখানে আমাদের প্যান কার্ডের নাম্বারটাকে জাস্ট এন্টার করতে বলছে, চলুন আমি এখানে প্যান কার্ডের নাম্বারটাকে এন্টার করে দিচ্ছি। এখানে আপনাদের প্যান কার্ড নাম্বার এন্টার করা হয়ে গেলে এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিকলি আপনার নামটা এখানে শো করবে। উপর দিকে দেখতে পাচ্ছেন যেমন আমার নাম শো করছে সুমন দাস, একদম ভেরিফাইড। তো এখন আপনি সিম্পলি জাস্ট এই জায়গাতে একটা টিক মার্কটা দিয়ে দিন এবং এখানে একটা টিক দিয়ে দেওয়ার পরে আপনি আবারও জাস্ট কন্টিনিউতে একটা ক্লিক করে দিন। তো আমি কন্টিনিউ আবারও ক্লিক করে দিলাম। তো গাইস, ফাইনালি আপনার পুরোপুরি ডকুমেন্টস দেওয়া হয়ে গেলে এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে শো করছে আন্ডার রিভিউ, মানে আমাদের এখন অ্যাকাউন্টটাকে রিভিউ করা হচ্ছে। ফাইনালি কিন্তু আমাদের একদিনের মধ্যে আমাদের অ্যাকাউন্টটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এখন কিন্তু আপনারা হ্যামস্টার কমব্যাট থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, এভাবেই একটা আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন বাইন্যান্সে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য। বন্ধুরা, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।